কিন্তু বিশ্বাস করেন আমার মনের ভালোবাসাটা আপনাদের কাছে আমি আজকে ব্যক্ত করলাম একদিন রাতের বেলায় ওনার সাথে আমাকে ডিউটি দিয়েছে মানে উনি ব্র্যান্স করছে তো ওনার সাথে আমাকে ডিউটি দিয়েছে ওনার নিরাপত্তা ডিউটি বিশেষ করে এমপি আলহাজ হাফেজ মাওলানা আব্দুল খালেক রাহিমাহুল্লাহ খজোর আমি ওনার পাশে বসে আছি উনি পড়ে যায় কিন্তু আমি ওনাকে প্রোটেক্ট দিয়ে বসে আছি যেন উনি না পড়ে যায় কারণ অনেক ভারী শরীর উনি পড়ে গেলে আর উঠতে পারবে না কারণ উনি তো ব্রেন স্টক করছে আমার আব্বাও তো ব্রেন স্টক করে মারা গেছে আমি জানি কারণ ব্রেন স্টক করে অনেক কঠিন কম তা বিশ্বাস করেন উনি বারবার আমারে হাতটা নিয়ে উনি নিজে নিজে উনি কিন্তু বেউশ তার ভিতর দিয়ে আমার হাতটা এরকম নিয়ে এরকম করতেছে নিয়ে ওনার মাথায় বারবার এরকম করতেছে কিন্তু বিশ্বাস করেন আমার মনের ভালোবাসাটা আপনাদের কাছে আমি আজকে ব্যক্ত করলাম যে আসলে সাতক্ষীরার প্রত্যেকটা মানুষ অনেক সহসরণ অনেক ভালো অনেক সভ্য অনেক মেধাবী আলহামদুলিল্লাহ আল্লা পরাকুল আলমিনের স্পেশাল নিয়ামত এবং বরকত আপনাদের প্রতি আছে যেটা আমি আপনাদের অত্র অঞ্চলের কী সন্তান আগরদারি মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আব্দুল খালেক শাহফজুল রাই মাহল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে একদিন রাতের বেলায় ওনার সাথে আমাকে ডিউটি দিয়েছে মানে উনি ব্র্যান্ড স্ট্রোক করছে তো ওনার সাথে আমাকে ডিউটি দিয়েছে ওনার নিরাপত্তা ডিউটি তা আমি দেখতেছি ওনার জামাই পাশে দাঁড়ায় আছে ওনারও বড় বড় আলেম ওনারা এসে আমার সাথে মুসফ্ফা করছেন ওনার সাহেব কেমন আছেন আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল আজকে বাস্তবে দেখলাম খুব ভালো লাগছে কিন্তু আপনারা হচ্ছেন না তো আমার ভালোবাসাটা দিন পরে সাতক্ষীর আসছি মানে আমার প্রোগ্রাম শেষ করতে পারি না আপনার ভালোবাসাটা আপনাদের কাছে ব্যক্ত করতে ইনশাল্লাহ তা সাতক্ষীরা হসপিটালে সরকারি হাসপাতালে আমাকে রাতের বেলা ডিউটি দিয়েছে নিরাপত্তা ডিউটি ওনার তা ওনার পাশে বসে আছি তা সবাই বলতেছে যে আপনি জানেন কাকে নিয়ে কাকে কার পাশে বসে আছেন আপনি জানেন হাজার হাজার আলেমদের উস্তাদ এই সাতক্ষীরা অঞ্চলের গর্বিত এমপি যিনি আকিম উদ্দিনের উপরে কাজ করে গেছে শেষ অবধি পর্যন্ত কিন্তু নিজের বাড়িতে খলিপা ওমর কেমন ছিল খলিফা অমর আব্দুল খাত্তা বেদেলে ওনার সাথে তুলনা করলে তো চলবে না কিন্তু তুলনা আমরা করব না কিন্তু ওনার বাড়ি যায় দেখবেন যে একটা টিনের ভালো ঘরও নাই উনি একজন এমপি ছিল তাহলে ওনার ভিতরে ইসলাম ছিল আবার খোলাম যে বৃদ্ধ বয়সে কত বছর বয়সে হাতে হয়েছে কোরআনে সত্তর বছর বয়সে জেলখানার মধ্যে জেলখানার মধ্যে সত্তর বছর বয়সে কোরআনের হাফেজ হয়েছে কোরআন পড়তে পড়তে সোহান হাজার হাজার আলেমদের উস্তাদ আমি যখন আগর দাড়ি মাদ্রাসায় প্রথমবার মাহফিল করছি মহাদেশ আব্দুল খালেক সাহেব হুজুর আমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিলেন আমার তেল শুনে আমাকে একটা গালিচা দিলেন তা আমি কিন্তু ওনাকে চিনি না ওনার দিয়া দেখে আগর দাঁড়ির প্লাস এই সাতক্ষীরার যত মানুষ ছিল আর আগর দাঁড়িয়ে মাদ্রাসা যে এত জনপ্রিয় আমি জানতাম না বিশ্বাস করেন দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত তারা আমাকে পুরস্কার দিয়েছে আপনাদের সাতক্ষীরার মানুষ অত্যন্ত কোরআন প্রেমী মানুষ বিশেষ করে সেই দিন বিশেষ করে এমপি আলহাজ হাফেজ মাওলানা আব্দুল খালেক রাহিমা হজুর আমি ওনার পাশে বসেছি উনি পড়ে যায় আমি ওনাকে প্রোটেক্ট দিয়ে বসে আছি যেন উনি না পড়ে যায় কারণ অনেক ভারী শরীর উনি পড়ে গেলে আর উঠতে পারবে না কারণ উনি তো ব্রেন স্টক করছে আমার আব্বা তো ব্রেন স্টক করে মারা গেছে আমি জানি কারণ ব্রেন স্টক করা অনেক কঠিন ফেরে কম তা বিশ্বাস করেন উনি বারবার আমারে হাতটা নিয়ে উনি নিজে নিজে উনি কিন্তু বেউস তার ভিতর দিয়ে আমার হাতটা এরকম নিয়ে এরকম করতেছে নিয়ে ওনার মাথায় বারবার এরকম করতেছে আর বারবার ওনার বুকে এখানে এখানে আমার হাত নিয়ে ডলতেছে বিশ্বাস করে আমি সারা রাত ওনার পা টিপিছি ওনাকে অজু করাই দিছি কিন্তু একটা জিনিস আমার খুব মনে হলো একটা জিনিস আমার খুব মনে হলো না না ওটা আমরা রাখতে দিই না আমি ডাইরেক্ট বলছি যে একজন আলে উনি তো পালাই যেতে পারবো না খালি খালি এটা শোনেন অতিরিক্ত কোনো কিছু করা যাবে না একজন সম্মানিত লোককে যখন আপনি অসম্মান করবেন আসমান আল্লাহর আড়স পর্যন্ত কেঁপে উঠবে জমিন কেঁপে উঠবে ঠিক কেন

কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কখনোই কুরআনের আলোকে নিবার হয় না কারণ এই কুরআনের প্রদীপকে স্বয়ং আমি আল্লাহ নিজে জ্বালাইছি এই পৃথিবী নমরুদ চেষ্টা করেছিল পারে নাই ফেরাউন চেষ্টা করেছিল পারে নাই আব্দুল্লাহ উবাই চেষ্টা করেছিল পারে নাই আবু জাহেল চেষ্টা করেছিল পারে নাই ঠিক তারা ধ্বংসের ফাঁদ ধ্বংসের বীজ বপন করেছিল তারা যে পাদ দিয়ে মুমিনদেরকে ধ্বংস করতে চেয়েছিল আল্লাহ শাই পাদ দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল এই জন্য ইউরিদুন ইউফ অনুর লহিয়া ফিম অ লক্ষমতি মনোরিখি ওলাউকারি হেলকা ফিরুল আমি দেখেছি দীর্ঘদিন কোরানের হক কথা বলতে পারি নাই শুধু কোরআন তেলয়াত নিয়ে থেকেছি শুধু কয়েকটা গান গে আপনাদের মাঝখান থেকে চলে গিয়েছি কোরআন হক কথা বলতে পারি নাই তা আজকে আল্লাহ পাক রব্বুল সুযোগ দিয়েছেন আজকে আমাদের স্বাধিকার দিয়েছেন কোরআন শোনা কোরআন বুঝার কোরআন অনুযায়ী দেশ গড়ার কথা বলেন ঠিক কেনা আমাদের কোরআন লাগবে একটা জিনিস মনে রাখবেন আপনি মারা যাবেন আপনার জানাজা পড়ানো হবে কোরআন দিয়া আপনি কবরে যাবেন প্রশ্ন হবে কোরআন দিয়া কবরের পরে পুনরুত্থিত হবেন প্রশ্ন হবে এক কোরআন হাসরের বিশাল ময়দানে আপনার বিচার করবেন কোরআন দিয়া সমস্ত জায়গায় সমস্ত স্তরে কোরআন দিয়া তাহলে এই পৃথিবীতে গুরুত্বপূর্ণ চেয়ার কেন কোরআন দিয়ে হবে না অসহায় আজকে এই চেয়ারে যদি কোরআন না থাকে আজকে গুরুত্বপূর্ণ জায়গায় যদি কোরআন না থাকে ভার্সিটির মতো জায়গায় যদি কোরআন না থাকে এই কোরআন না থাকার কারণে আমাদের কুষ্টিয়ার গর্বিত সন্তান আবরার ফাতকে বুয়েটের মতো একটা জায়গায় চব্বিশ ঘন্টা পিটায়া পিটায়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তার অপরাধ কি ছিল তার একটাই অপরাধ ছিল সেটা হচ্ছে কোরআনের হক প্রসার করা এবং মানুষকে কোরআনের দাওয়াত দেয়া জিকির করা নামাজের কথা বলা তাকে কি বানায় ফলাইছে শিবির আসলে আমি মনে করি যদি কোনো সংগঠনের কথা যদি কোরআনের কথা হয় ইসলামের কথা হয় নামাজের কথা হয় মুক্তির কথা হয় আমি মনে করি সে যদি শিবিরও হয় সে আমার জন্য অনেক মঙ্গলজনক আমি শিবির করতে চাই সেটা যদি আওয়ামী লীগও হয় তাদের মুখ থেকে যদি সঠিক কথা আসে কোরআনের হক কথা কোরআন অনুযায়ী দেশ চালায় আমি মনে করি আমি আওয়ামী লীগ যদি বিএনপিও হয় তাদের মুখ থেকে যদি কোরআনের হক কথা আছে কোরআন দিয়ে সমস্ত কিছু পরিচালনা করতে চায় আমি বিএনপি চাই তাহলে মনে করতে হবে যার ভিতরে কোরান থাকবে তার সাথে আমরা আছি যার ভিতরে কোরআন নেই যাই হোক না কেন যত বড় ক্ষমতা তো হোক না কেন তার সাথে আমরা কথা তা আমার ভিতরে কোরআন ছিল উনি বুঝলেন কিভাবে উনি বুঝলেন কিভাবে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আমি জীবদশায় আমি খেদমত করার সুযোগ পাইছি আমি দেখেছি যে উনি বেউশ হয়ে আছে তারপরও ওনার কাপড়টা উপরে উঠে যাচ্ছে উনি নিজ হাত দিয়ে আবার কাপড়টা হাঁটুন নিচে দিয়ে দিচ্ছে না বিশেষ করে এমপি আব্দুল খালেক সাহেব হুজুরের কথা আমি বলছি আপনাদের আমার নিজের চোখের সামনে দেখছি তা আসলে আপনাদের সাতক্ষীরার অঞ্চলটা আলেমার অঞ্চল আমার কিছু কথা বলার ছিল আমার ভাল লাগছে বিশেষ করে উনি আকিম উদ্দিনের উপরে যে কথাগুলো বললেন দুদকের বর্তমানে যিনি কর্মকর্তা আপনাদের সাতক্ষীরা অঞ্চলে অনেক মেধাবী সন্তান আছে অনেক এসপি আছে ডিসি আছে আমি জানি কারণ আপনারা নেক কাজ করেছেন ভালো কাজ করছেন আপনাদের অঞ্চলে কোরআন প্রচার করে যেদিন কোরআন হয় সেদিন মেয়েরা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসে সন্তানদেরকে তারা ঈদ মনে করে তারা আনন্দ মনে করে তারা পাপড় কিনে এটাও আমি জানি আপনাদের এই ট্র্যাডিশন সম্পর্কে সারা রাত আর শোনে এই জন্য কালেকশন হচ্ছিল আমি কিছু বলতেছিলাম না আসলে অনেক দূর থেকে মেয়েরাও আসছে তারা বাপের বাড়ি আসছে তারা আজকে সবার সাথে একটু আনন্দ উপভোগ করার জন্য এটা যদি এখানে শেষ হয়ে যায় তাহলে কিন্তু মাহফিলের মজা থাকবে না ঠিক না আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যেন আপনাদের এই পুলিশকারী মহিবুল্লাহ ছোট্ট ভাইটাকে আল্লাহ যেন কবুল করে আমি আমি